এই বর এসেছে রে, বর এসেছে, ওই যে ওই যে বর, ধরবো ধরবো রে। এই যে বর, টাকা না দিলে এক পাও আগাতে পারবেন না, আমাদের 10,000 টাকা দিতে হবে।
এই যে মেয়েরা এত বাড়াবাড়ি করে না, এখানে 5000 টাকা আছে, না আমাদের যেতে দাও। নাল্লু স্যার, সবাই খাবার শুরু করেছে, রেডি থাকেন, অপারেশন তাড়াতাড়ি করতে হবে। ওরে
হায় হায়, আমাদের পূর্ণিমাকে কোথাও খুঁজে পাচ্ছি না রে।
শোনো, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার সাথে আরো দুজন আছে, বুঝতে পারছো? এই পূর্ণিমা, তুমি রান্না করবা, সুমনা তুমি সবকিছু পরিষ্কার করবা, আর নীলা তুমি আমাদের সব বাসন কোসন মাজবা, বুঝো?
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া কোনো একটা বাসা থেকে বউকে এই প্রথম চুরি করে নিয়ে যাওয়া হয়েছে।
শুনুন আপনারা, এই অভিযোগ আমরা এখন মাত্র পেলাম, আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
এই কামিনী, আমাদের এতদিনের ভালোবাসার পরিণতি হতে যাচ্ছে।
আমি কিন্তু খুবই খুশি, তুমি সবকিছুর ভালো মতো আয়োজন করবা কিন্তু।
কিরে গরু, এত সকালবেলা তুই এখানে? কি খবর হঠাৎ? ওরে বাবা রে, তুমি বুঝতেছো না, আমাকে রেখে অপারেশন করবা, টাকা ইনকাম করবা আর আমাকে দিবা না। না, একেবারে বলে দিব কিন্তু। আচ্ছা বাবা, তো রাগ করস কেন? 1 টাকা দিতে করছি, এই নে যে তোর টাকা, আর কাউকে বলিস টলিস না, নেক্সট কাজে তোরা নিব।
ভাই সাহেব, তাহলে ওই কথাই রইল, আগামী শুক্রবার বেল্টু আর কামিনীর বিয়ে।
ঠিক আছে ভাই সাহেব, তাহলে ওই কথাই রইলো, আমি সবকিছুর আয়োজন করছি, আপনারাও আপনাদের মতো আয়োজন শুরু করে দেন। আমার আর ভাল লাগছে না, পূর্ণিমাকে আর খুঁজে পেলাম না।
তুমি ধৈর্য ধরো, একটা না একটা পুলিশ ব্যবস্থা করবে।
ওরে আমার সোনা বাবাটাকে বরে কত সুন্দর লাগছে রে। বাবা, সবকিছু গুছিয়ে তাড়াতাড়ি চলো, যাওয়ার সময় হয়ে গেছে।
এই কামিনী, তুই এখনো রেডি হোসনি? তাড়াতাড়ি যা, বর তো আসার সময় হয়ে গেছে। এই বাবুর্চি, তোমার রান্না বান্নার কি খবর? বর তো চলে আসবে। আরে স্যার, কোনো চিন্তা করেন না, সবকিছুই শেষ, আসলে খাবার দিতে পারবো, আপনি শুধু খাবারের ব্যবস্থা করেন।
শোনো, তোমরা ধীরে সুস্থে সকল কাজ করবা, বুঝছো?
সাহেব চলে আসছেন, আসেন আসেন, উপরে চলেন, আগে খাওয়া দাওয়া শেষ করেন, তারপরে বিয়ের আয়োজন করব। নাল্লু স্যার, সবাই খাবার শুরু করেছে, রেডি থাকেন, অপারেশন তাড়াতাড়ি করতে হবে।
আমার কষ্ট লাগছে, তুই আমাকে ছেড়ে চলে যাবি।
আরে কষ্ট পাস না, আমি তো রেগুলার আসবো, তোর সাথে দেখা করব।
বিয়ে সাহেব, আপনারা সবাই পেট ভরে খাবেন, কোনো কিছু লাগলে আমাকে বলবেন। বস, সবাই খাচ্ছে, কেউ তো অজ্ঞান হচ্ছে না, কি হলো? আমাদের কি হবে? কোন একটা গন্ডগোল নিশ্চয়ই হয়েছে, আমাদের খাবার খেয়ে পরীক্ষা করে দেখতে হবে। সাহেব, আমার মেয়েকে ভালো মতো দেখে রাখবেন, আমার আদরের মেয়ে। বাবা, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, কোনো কিছু করো না কিন্তু।
এই বাবুর্চিরা, সব কিছু খা, না হলে খবর আছে।
আচ্ছা, আমার পেটে যতটুকু আসবে ততটুকু তো খাবো, আপনি কি আমাকে জোর করে খাওয়াবেন কেন? হ্যাঁ,
তো আমাকে চিনিস না, ফাটিয়ে ফেলবো, তাড়াতাড়ি কর।
আমার খুবই খারাপ লাগছে, খারাপ লাগছে। আহ! এই পূর্ণিমা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সবকিছু জানিয়ে দেওয়ার জন্য।
আর আপনাকেও ধন্যবাদ এই শয়তানের হাত থেকে আমাদের সবাইকে বাঁচানোর জন্য। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেই বউচোর শয়তান বাবুর্চিটা ধরা পড়েছে। এই যে পুলিশের হাতে তারা এখন থানার মধ্যে বন্দী আছে। চুরি হওয়া মেয়েগুলো তাদের নিজ নিজ বাড়িতে যাচ্ছে, ছাড়া পাচ্ছে।
আরে শয়তান বাবুর্চিকে আমাকে দেন, আমি ওকে একেবারে মেরে ফেলবো।
তুমি চিন্তা করো না, ওর আইন অনুযায়ী উপযুক্ত শাস্তি হবে। স্যার, আমার একটা জিনিসই মাথায় আসতেছে না, আপনি আমাকে চিনলেন কেমনে, জানলেন কেমনে?
ওরে পাগলা,
তুই যাদের চুরি করেছিস ওরাই আমাকে ইনফরমেশন দিয়েছে। মনে রাখবি, চোরের 10 দিন গৃহস্থের একদিন।